আপনাদের আজ দেখাবো আজকের আবহাওয়া এবং আগামী দুদিনের আবহাওয়ার একদম লাইভ। তো আজকে এখন রাত 9টা বাজে, আর এখন যশোর সহ বরিশাল দিয়ে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তাছাড়া বাকি যে এলাকাগুলো আছে যেমন পাবনা, রাজশাহী, এইসব এলাকাতে বাতাস চলতেছে। আর এ পাশে সাতক্ষীরা, খুলনাতে হালকা হালকা বৃষ্টি আসে, বরিশালে বেশ ভারী ভারী বর্ষণ হচ্ছে। তো এটা হচ্ছে আজকে রাত 9টার অবস্থা। এখন আমি দেখাবো আগামী দিন, মানে আগামীকাল, এই যে রাত 12টা থেকে শুরু হলো, রাত 12টার পর থেকে কিন্তু এই বৃষ্টিটা থাকবে না। আর সেই বৃষ্টিটা সরে গিয়ে কুমিল্লাতে, ঢাকাতে, ফরিদপুরে এই এলাকাতে হালকা থেকে মাঝারি আকারে বর্ষণ হতে পারে। তারপর আগামীকালকে দুপুর 3টার সময় এইদিকে ঢাকা, নরসিংদী, কুমিল্লা এইসব এলাকায় বৃষ্টি মানে হওয়ার সম্ভাবনা চলতেই থাকবে। তাছাড়া আগামীকাল সন্ধ্যা 6টার সময় মোটামুটি বৃষ্টি থেমে যাবে। রাত 9টার দিকে টোটালি বৃষ্টি থাকবে না। তো এই হলো মোটামুটি আজকের আবহাওয়া এবং আগামীকালকের আবহাওয়ার একটা পূর্বাভাস। এটা মোটামুটি একদম লাইভ আপনাদের দেখিয়ে দিলাম। এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।